কুয়াশার জেরে বিপর্যস্ত বিমান পরিষেবা। নির্ধারিত সময়ের কিছুক্ষণ আগে বাতিল বাগডোগরাগামী বিমান, আর তাতেই বিমানবন্দরে ক্ষোভে ফেটে পড়লেন যাত্রীরা। কেন আগে সিদ্ধান্ত নেওয়া হলো না, এই প্রশ্নেই শুক্রবার ভোর থেকে উত্তাল বিমানবন্দর চত্বর। হাওয়া অফিস আগেই জানিয়েছিল, শীতের দেখা না মিললেও আপাতত কয়েকদিন রীতিমতো দাপট দেখাবে কুয়াশা। সেই পূর্বাভাস সত্যি করে শুক্রবার ভোরে কুয়াশার চাদরে মুড়েছে পথঘাট, ফলে কমেছে দৃশ্যমান্যতা। কলকাতা বিমানবন্দরে দৃশ্যমান্যতা 50 মিটারে পৌঁছেছে, যার জেরে স্বাভাবিকভাবেই সর্বত্রই বিপর্যস্ত পরিষেবা। একাধিক বিমান মাঝ আকাশে চক্কর কেটেছে, কোনো বিমান অন্যত্র অবতরণ করানো হয়েছে। সব মিলিয়ে কুয়াশার জেরে প্রবল ভোগান্তি তৈরি হয়েছে। কারো দিল্লি থেকে যাওয়ার কথা ছিল বাগডোগরা, তাকে নামানো হয়েছে কলকাতাতেই, তাতেই ক্ষুব্ধ যাত্রীরা। এদিকে শুক্রবার সকালে 5:30টায় দমদম থেকে উড়ান দেওয়ার কথা ছিল বাগডোগরাগামী একটি বিমান। সেই মতো নির্দিষ্ট সময় বিমানবন্দরে পৌঁছেছিলেন যাত্রীরা। অভিযোগ, সামান্য কয়েক মিনিট আগে জানানো হয় যে বিমানটি বাতিল করা হয়েছে, আর তাতেই স্বাভাবিকভাবেই ক্ষোভ তৈরি হয়েছে। যাত্রীদের অভিযোগ, বাতিলের কারণ নিয়ে কর্তৃপক্ষ স্পষ্টভাবে কিছু জানাচ্ছেন না। বিমানবন্দর সূত্রে খবর, অবিলম্বে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তিগত আলোর ক্যাটেরও ব্যবহার করা হচ্ছে। তবে আবহাওয়ার উন্নতি না হলে পরিষেবা স্বাভাবিক হতে খানিকটা সময় লাগবে। High news network.